সকলকে সুপ্রভাত। বেকারের মুখপাত্র চ্যানেলের পক্ষ থেকে অরূপ দত্ত বলছি। যদি খবর ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে যে বিষয়টা বলবো আপনাদের কাছে সেটা হলো OMR challenge 2014, এইটাকে কেন্দ্র করে অনেক জায়গায় দালালি হচ্ছে এবং অনেকে কমিশন নিয়ে মামলা করাচ্ছে। তো তাদের থেকে একটু দূরে থাকার আহ্বান জানাচ্ছি আমি। মনে রাখবেন, OMR challenge আপনি মামলা করতে চলেছেন মানে আপনাকে প্রথমে RTI করতে হবে, RTI answer না পেলে ফার্স্ট অ্যাপিল করতে হবে, তা যদি না আসে সেকেন্ড অ্যাপিল করতে হবে। এ করে আপনাকে আপনার রেজাল্ট জানতে হবে এবং রেজাল্ট জানার পর 500 টাকার ডিমান্ড ড্রাফট কেটে কমিশন পর্ষদের কাছে আপনার OMR শিটটা নিতে হবে। সেই পৃথিবীর আশ্চর্যতম OMR primary, সেই আশ্চর্যতম OMRটুকু আপনাকে কালেক্ট করতে হবে। যদি পর্ষদ সেটা দিতে না পারে, not available দেখায়, তাহলে সেই ডিমান্ড ড্রাফট এবং আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই সমস্ত ডকুমেন্টস আপনাকে কোর্টে সাবমিট করতে হবে। না হলে পর্ষদ যখন আপনাকে ভেরিফিকেশানে ডাকবে এবং সেই ভেরিফিকেশানে আপনার RTI তথ্য এবং RTIর যে উত্তর এবং ডিজিটাল OMR এগুলো যদি আপনি দেখাতে না পারেন তাহলে আপনার কেস ফালতু হবে। এখন অনেক আইনজীবী হয়তো এই মামলাটা করাচ্ছে বা বিনা কিছুই করিয়ে দিচ্ছে, কিন্তু বিষয়টা হলো এটা মাথায় ঢুকিয়ে নিন যে আপনাকে RTI করতে হবে, কমিশন উত্তর দেখ কিংবা না দেখ, প্রত্যেকটা স্টেপ আপনাকে পালন করতে হবে, আপনাকে ডিমান্ড ড্রাফট কাটতে হবে এবং আপনি যে আপনার সমস্ত তথ্য নেওয়ার চেষ্টা করেছেন, কমিশন দিতে ব্যর্থ হয়েছে, এটা আপনাকে প্রমাণ যতক্ষণ না আপনি করছেন কোর্টে ততক্ষণ এই OMR challenge মামলা প্রাইমারি 2014কে কেন্দ্র করে যে কেস হচ্ছে সেটাতে আপনি এলিজেবল নন। এরপর কোথাও যদি কেউ করে থাকে তাহলে সেই দায় দায়িত্ব কিন্তু আপনার নিজের।
আমার মনে পড়ছে ম্যাট 1594-এর ক্ষেত্রে একটা সময় সকলে যুক্ত হয়েছিল পিটিশনার হিসাবে, কিন্তু তালুকদারবাবুর বেঞ্চে যখন এটার বিচার বিশ্লেষণ হয়ে রায় জাজমেন্ট হয়েছিল, তখন সেই অর্ডার কপিতে প্রতিভা মণ্ডল অ্যান্ড আদার্স যে জাজ কেস নাম্বার কেস ছিল, সেই কেসেতে দেখা যাচ্ছিল 125টা can file হয়েছিল, তার মধ্যে 60টা can file মাত্র গ্রাহ্য হয়েছিল, বাকি ক্যান ফাইলগুলো বাতিল হয়ে গিয়েছিল। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি যে প্রাইমারি OMR চ্যালেঞ্জকে কেন্দ্র করে যদি পিটিশনার হতে চান, তাহলে নির্দিষ্ট ফর্মুলা ম্যানেজ করে, মেনটেন করে, আইনজীবীর সাথে সঠিক পরামর্শ করে তবে করুন, কোনো দালাল চক্রে পড়বেন না। নমস্কার।